ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, কামলিওয়ালা নবী, আমার হঠাৎ করে মনে হইল আমি তো এই দুনিয়ায় আছি, যখন আমার কোনো সমস্যা হয় আপনার দরবারে হাজিরি দেয়, যখন কোনো সমস্যা হয় খিদার তাড়নায় যখন থাকতে পারি না আপনার নুরানি চেহারা মুবারক দেখার জন্য আসি। আপনার চেহারার দিকে যদি তাকাই আমার সারাদিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আমার ঘরে যদি সমস্যা থাকে আপনার কাছে এসে পরামর্শ নিতে পারি। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আমার জানতে চাওয়া হলো, হঠাৎ মন বলতাছে, ওরে বান্দা, ও হাসরের ময়দানে তো তুমিও যদি জান্নাতি হও, সাহাবী জান্নাতি কিনা বলেন? জান্নাতি যদি হও, ওই জান্নাত তো একটা না, বলতে পারবেন জান্নাত কয়টা? মাশাআল্লাহ, আপনার ইন্টারভিউ টিকে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন। ওই জান্নাত তো একটা দুইটা নয়, আট আটটি জান্নাত দিলেন। ও আল্লাহ, আটটা জান্নাত কেন দিলেন? আমার আল্লাহ বলে, ওই জান্নাতগুলা কেন এতগুলা দিলাম জানোস রে বান্দা? ওই জান্নাতগুলার মধ্যে ক্লাস আছে, স্তর আছে। ওই জান্নাতগুলার মধ্যে এই দুনিয়ায় যারা পরিশ্রম করবে, অক্লান্ত পরিশ্রম করে যাবে, এই দুনিয়ায় যারা হকের পথে থাকবে, কোরআনকে যাদের ইমাম বানায় নিবে। মদিনার নবী বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যেই ব্যক্তি কোরআনকে তার জীবনে গাইড বুক বানায়, ওই কোরআন অনুযায়ী যে ব্যক্তি চলবে, হাসরের ময়দানে কোরআন তাকে নেতৃত্ব দিয়া জান্নাতে ঢুকায়া দিবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে, ওয়া মান ইউতি'িল্লাহ, যদি আমি আল্লাহর যদি ইতাআত অনুসরণ যদি করতে চাও, ওর রাসূল এবং আমার রাসূলের অনুসরণ যদি করতে চাও, আর যদি করতে পারো, ওই অনুসরণটা যদি জীবনে করে যাইতে পারো, আমি আল্লাহকে তো তোমরা দেখো নাই, আমি আল্লাহকে তোমরা ধরতেও পাইবা না, দেখতেও পাইবা না, তবে আমার কুদরত নিয়ে গবেষণা করতে পারো, আমি আল্লাহর খোঁজ পেয়ে যাবা। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি আমি আল্লাহর ইতাআত করবে মানে আমার রসুলের ইতাআত করবা, ওই রসুলের ইতাআতের মাধ্যমে তোমার ঠিকানা নবীর সাথে হয়ে যাবে। নবীজির যুগে একজন সাহাবী ছিলেন, ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, ওগো দয়াল নবী কামলিওয়ালা নবী, আমার হঠাৎ করে মনে হইল আমি তো এই দুনিয়ায় আছি, যখন আমার কোনো সমস্যা হয় আপনার দরবারে হাজিরি দেয়, যখন কোনো সমস্যা হয় খিদার তাড়নায় যখন থাকতে পারি না আপনার নুরানি চেহারা মুবারক দেখার জন্য আসি। আপনার চেহারার দিকে যদি তাকাই আমার সারাদিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আমার ঘরে যদি সমস্যা থাকে আপনার কাছে এসে পরামর্শ নিতে পারি। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আমার জানতে চাওয়া হলো, হঠাৎ মন বলতাছে, ওরে বান্দা, ও হাসরের ময়দানে তো তুমিও যদি জান্নাতি হও, সাহাবী জান্নাতে কিনা বলেন, জান্নাতি যদি হও, ওই জান্নাত তো একটা না, বলতে পারবেন জান্নাত কয়টা? মাশাআল্লাহ, আপনার ইন্টারভিউ টিকে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন। ওই জান্নাত তো একটা দুইটা নয়, আট আটটি জান্নাত দিলেন। ও আল্লাহ, আটটা জান্নাত কেন দিলেন? আমার আল্লাহ বলে, ওই জান্নাতগুলা কেন এতগুলা দিলাম জানোস রে বান্দা? ওই জান্নাতগুলার মধ্যে ক্লাস আছে, স্তর আছে। ওই জান্নাতগুলার মধ্যে এই দুনিয়ায় যারা পরিশ্রম করবে, অক্লান্ত পরিশ্রম করে যাবে, এই দুনিয়ায় যারা হকের পথে থাকবে, কোরআনকে যাদের ইমাম বানায় নিবে। মদিনার নবী বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যেই ব্যক্তি কোরআনকে তার জীবনে গাইড বুক বানায়, ওই কোরআন অনুযায়ী যে ব্যক্তি চলবে, হাসরের ময়দানে কোরআন তাকে নেতৃত্ব দিয়া জান্নাতে ঢুকায়া দিবে। আল্লাহু আকবার। দুনিয়ায় নেতা দেখছেন, সামনে থাকে, আমরা পিছনে স্লোগান দেই, উমুক নেতা তুমুক নেতা, উমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, হাসরের ময়দানে উমুক ভাইয়ের কোনো অস্তিত্ব থাকবে না। ঠিক কিনা বলেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উমুক ভাইকে তুমি কোথায় পাইবা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একটা কমন আয়াত হুজুর আলোচনা করে থাকেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহু আকবার। হাসরের ময়দানে তো তোমার মা, তোমার যেই ভাইয়ের জন্য তুমি লাঠি তুললা, ভাইয়ের পক্ষ নিয়ে অন্যায় দেখলা না, ন্যায় দেখলা না, ওই হাসরের ময়দানে তোমার ভাই তোমাকে দেখলে দৌড়ায়া পালাইবে। ওই হাসরের ময়দানে যখন তুমি বলবা ভাই একটা নেকি দেস না, ওই হাসরের ময়দানে তোমার ভাই বলবে দুনিয়ায় আমার কোনো ভাই ছিল না। মার কাছে যখন দৌড়াইয়া যাইবা, যেই মা দুঃখিনী তোমার সারা জীবন এত কষ্ট করলো, নিজের সামনের খাবারটা নিজে না খাইয়া তোমাকে দিল, যেই মায়ের জন্য তুমি এত কষ্ট করলা, মায়ের খেয়াল নিলা, ওই হাসরের ময়দানে দরদি মা তোমার পরিচয় দিবে না। যেই বাবার জন্য তুমি হালাল হারাম বুঝলা না, হালাল হারাম তোমার পকেটে ঢুকায়া বাবাকে সন্তুষ্ট করার জন্য চাইলা। হাসরের ময়দানে বাবা বলবো না না, দুনিয়ায় তো আমি বিবাহই করি নাই, দুনিয়া আমার সন্তানই নাই, ওই বাবা আপনাকে পরিচয় দিবে না। হাসরের ময়দানে আপনার যে সন্তান, সন্তানরা বলবে না আমার কোনো বাবা ছিল না, আমার কিছুই ছিল না, আমি তো একাই ছিলাম, আমি একা একজন মানুষ, আজকে তোমাকে চিনি না। ওই হাসরের ময়দানে তুমি নেতাকে খুঁজা কেমনে পাইবা? কথা বলেন, নেতাকে আমার আপন, আমার মার চেয়ে কে পৃথিবীতে আর কে বলেন? বলেন জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুপু মায়ের মতো নয় গো, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। আলহামদুলিল্লাহ। এই মা, ও যুবক, আজকে তুমি মাত্র নতুন একটা সঙ্গী পায়া ওই মার কথা ভুইলা গেলা, যেই মা তোমার জন্য দশ মাস পেটে ধারণ করলো, যেই মা একবার ভালো করে খাবার খাইতে পারে নাই, বমি করে দিয়েছে মা, খাবারটা পেটে গেলেই বমি হয়ে গেছে খাবার, খাবারটা পেটে যাওয়ার পরে থাকে নাই। তোমাকে নিয়ে যখন রাতের গভীরে ঘুমিয়ে পড়েছে, সবাই যখন নিস্তব্ধ হয়ে আছে পুরো পৃথিবী, তখন মা তুমি পেটের মধ্যে লড়ে উঠেছো, মায়ের ঘুম ভেঙে গিয়েছে, মায়ের কলিজায় আঘাত করে লাথি দিয়ে এই পৃথিবীতে তুমি আসলা। আজকে যুবক একটা সাধারণ তুমি একটা সঙ্গী পাইলা, অল্প দিন হইল আজকে তোমার কথাবার্তা চেঞ্জ হয়ে গেছে। কথা বল আছে না নাই? আমার যুবক ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যেই মা দিয়েছে, মার চেহারার দিকে যদি তুমি তাকাও, মদিনার নবী বলেন সঙ্গে সঙ্গে তোমার কবুল হজের সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই মা দুঃখিনী হাসরের ময়দানে তোমাকে পরিচয় দিবে না। একবার কি ভাইবা দেখছো তোমাকে কেন পরিচয় দিবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিকুল্লি ইমরিইন মিনহু শা'নুন ইউগনি।
হাসরের ময়দানটা এত কঠিন হবে, ওই কঠিন ময়দানে মানুষ তোমার দিকে যে তাকাইবে, তোমাকে নিয়ে চিন্তা করবে, ওই পরিস্থিতি হাসরের ময়দানে থাকবে না। ওই মানুষটা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। হাসরের ময়দানে তুমি তো নয়, যেই নবীরা দিনের প্রচার করেছে, আল্লাহর পয়গাম নিয়ে পৃথিবীতে আসছে, সমস্ত নবীরা বলবে আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, ও আল্লাহ আজকে আমাদেরকে বাঁচাও, আমাদেরকে নিরাপদে রাখো। ওই দিন একমাত্র আপনার নবী, আমার নবী, এই উম্মতের কান্ডারি নবী একমাত্র বলবে উম্মাতি উম্মাতি। সুবহানাল্লাহ। ওই দরদি নবী, ওই নবীকে মানা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমি বলতেছিলাম, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানে যখন ফয়সালা হবে, আপনি তো শুধু নবী নয়, সমস্ত নবীদের নবী, রসুলদেরও রসুল, আপনি তো জান্নাতুল ফেরদাউসে থাকবেন, কিন্তু আমি সাহাবী তো জান্নাতেও যদি যাই, জান্নাতুল ফেরদাউসে যাব এমন তো কোনো গ্যারান্টি নাই। সুবহানাল্লাহ বলেন। আমার প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় আপনাকে পাইলে বড় খুশি হইয়া যায়, সকল সমস্যা হইলে আপনার কাছে আইসা সমাধান খুঁজি। আমার আল্লাহ কি বলেছেন? আমার জানতে চাওয়া হইল, হাসরের ময়দানে আপনাকে কোথায় পাবো? দুনিয়ায় থাইকা সাহাবী হাসরের ময়দানের চিন্তা করে। সুবহানাল্লাহ। আমরা কি খবর আছে? কথা বলেন, আছে? আমরা তো খবর নাই, কার জন্য কি করি। সাহাবী চিন্তা করতেছেন, এই দুনিয়ার তো নবীজিকে পাইলাম, হাসরের ময়দানে গেলে অথবা জান্নাতে যখন যাব, নবী জান্নাতুল ফেরদাউসে থাকবেন নিঃসন্দেহে, কিন্তু আমরা কোথায় থাকবো, নবীর সাথে দেখা হবে কিনা? সুবহানাল্লাহ। সাহাবী এই কথা বলার পরে আমার নবীজি বলেন, ও সাহাবী রে, শুনো শুনো শুনো, তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই রে সাহাবী? আল্লাহর কোরআন কি বলছে? তুমি আমি নবীর সাথে জান্নাতে থাকতে পারবা, তবে কাজ আছে। সুবহানাল্লাহ বলেন, কাজ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন না বললেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তো বলেছেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যদি তুমি মানো তাহলে ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। হাসরের ময়দান তোমার হবে, জান্নাতে তোমার সঙ্গী হবে। তুমি যদি মদিনার নবীকে মানতে পারো, মানতে যদি পারো, হাসরের ময়দানে তোমার সঙ্গী হবে, নবীগণ তোমার সঙ্গী হবে, সিদ্দিকগণ তোমার সঙ্গী হবে, এবং যারা শহীদ হয়েছেন, সালেহ নেক কাজ করেছেন, তাদের সঙ্গী হবা। আর তারা তো মদিনার নবীর সাথে জান্নাতে থাকবে। পড়েন সুবহানাল্লাহ।
তাহলে জান্নাতে যদি যাইতে চান, নবীর আদর্শ দরকার আছে না নেই? আমাদের চারিত্রিক সনদ আনতে হয় চেয়ারম্যান ইউনিয়ন অফিস থেকে, কথা বলেন কোথায় থেকে? চেয়ারম্যান সাহেব আমার চারিত্রিক সনদে স্বাক্ষর করে বলেন আমার সাথে কি উনি কোনোদিন চলছে? কিন্তু আমার সনদ দিছে চারিত্রিক সনদ চেয়ারম্যান সাহেব, আমার সম্পর্কে জানলো না, আমার সার্টিফিকেট দিল, আমার চারিত্রিক সনদ, ছেলে খুব ভালো, খুব রাষ্ট্রবিরোধী কোনো কাজে জড়িত নাই, অথচ আমার চিনেই না। কথা কোন ঠিক না বেঠিক? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীজির চরিত্রিক চারিত্রিক সার্টিফিকেট দিলেন। রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনার চরিত্র তো মহান চরিত্র। কথা বলেন, সার্টিফিকেট দিছেন কে? কোনো সন্দেহ আছে? সন্দেহ করার কোনো সুযোগ আছে? ওই নবীকে যদি আমরা ফলো না করি, আমরা কা কাকে নিয়ে আজকে থাকবো? এই মুহূর্তে যদি আপনারা দেখেন তিন দিন সময় দেয়, আপনি ওই যে আমেরিকা, লন্ডন চলে যাবেন, বিভিন্ন দেশে চলে যেতে পারবেন, মাত্র সময় কয়দিন? তিন দিন। কথা বলেন, সময় কয়দিন? তিন দিন। বলেন তো আজকে এই পৃথিবীতে যারা আছে, এক দেড়শো বছর পরে আমরা কেউ থাকবো? আমরা তো বিশ বছর তিরিশ বছর, এখন তো যুবক বয়সে অনেকে মারা যায়, আমরা থাকবো না, নতুন এক প্রজন্ম থাকবে। আমার হয়তো এই যে দেড়শো বছরে হয়তো আমার সাত থেকে আটজন।